গার্লফ্রেন্ডের সাথে কথা কইতে মেলা দিন গার্লফ্রেন্ডের সাথে কথা কইনি, দেখি একটু ফোন দিই গার্লফ্রেন্ডকে।
এই কলটি করার জন্য আপনার পর্যাপ্ত ব্যালেন্স নেই।
আরে মিনিটও তো শেষ হয়ে গেছে, দেখি একটা মিনিট কার্ডগুলো নিয়ে আসি আগে আমি। যাক, মিনিট কার্ডটা তুলনু, এখন একটু বসে পাটের ক্ষেত আর পাঞ্জরে যায়, নাহলে মানুষ শুনে নিবে। যে একটু বসে কথা কহি গার্লফ্রেন্ডের সাথে আমি। কাটো। হ্যালো জানু, কি করছো?
ঝুঁক দিয়ে কথা বল, ঝুঁক দিয়ে কথা বল।
ভালো আছো তো নাকি? খাবার টাবার খেয়েছো? কি? কি কইছো? ব্রেকআপ মানে কি? আমি ইংলিশ টিংলিশ বুঝি না গো, বাংলায় বলো। কি প্রেম করবে না মানে? তোমার লাগে আমি কথা কওয়ার 30 টাকা দিয়ে মুনির দোকান থেকে মিনিট কার্ড লিয়ে আনু, আর তুমি বলছো কথা কইবে না, প্রেম করবে না, প্রেম করবে না। আচ্ছা যাও, যাও, তোমার সাথে ব্রেকআপ, যাও, ব্রেকআপই তো। আচ্ছা ব্রেকআপ, যাও, যাও ব্রেকআপ। শালির বেটি শালিরে, যাক প্রেম করবো না, টাকা হার বেঁচে যাচ্ছে তো, যাক প্রেম আর করবো না।